আগুন লাগার পরে আমি টেলিফোনে সংবাদ পাই এবং ফায়ার সার্ভিসের সঙ্গে যোগাযোগ করি। ওনারাও বেরিয়ে আসছে, আমি চলে আসছি। ফায়ার সার্ভিসের সঙ্গে একই সঙ্গে আমরা এসেছি এবং তারপরে সার্বক্ষণিক ফায়ার সার্ভিসের সঙ্গে থেকে আমরা এখানে অনেক হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিল এবং ফায়ার সার্ভিস ভালো সার্ভিস দিয়েছে এবং তারা আগুনটা এখন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে এখন তারা সমাপ্তি ঘোষণা করেছেন। এবং এখানে ক্ষতি হয়েছে অনেক, বিপুল সংখ্যক ক্ষতি হয়েছে, যেটার পরিমাণ এখনই বলা যাচ্ছে না, এটা তদন্ত করে পরে জানানো যাবে। সম্ভবত একটা ধারণা করছে যে পেট্রোলের দোকান থেকে কোনো বিড়ির আগুন বা অন্য কিছু থেকে আগুনটার উৎপত্তি হয়েছে এবং ওই দোকানে প্রথম আগুনটা লেগেছে।
ঘটনাটা ঘটছে পেট্রোলের থেকে ইসবের ঘরে আগুনটা আগে লাগে। সেই আগুনটা আমরা সকলে মিলে এই বাজারের সকলে মিলে, হাটের দিন ছিল ইন্দ্রাজানি বাজার, সকলে মিলে আগুনটা নিয়ন্ত্রণ করেছে। এই মুহূর্তে আমরা ফায়ার সার্ভিস Sakhipur ফোন দিয়েছি, গাড়াল ফায়ার সার্ভিস ফোন দিয়েছি, তারা সকলে আইসা এই আগুনটা 8টা 8:30টার দিকে নিয়ন্ত্রণ আসছে।
আনুমানিক 5:30, 5:30টার দিকে ঘটনা ঘটছে। তা আমি বাজারে ছিলাম, বাজারে থেকে পরে এদিকে আসলাম, এসে দেখে আগুন ধরে গেছে। পরে সবাই ফোনাফুনি করলাম, আপনার ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসলো, আইসা পরে আপনার হাটের যে লোকজন ছিল সকলে মিলে মিলে যে আপনার মাল সামান কিছু বের করা হয়েছে। আর অনেক ক্ষতি হয়েছে। ক্ষতির ঘর পড়ছে আনুমানিক আপনার 12 থেকে 13টা।
মুদির আফসার আলী। জি, হোলসেলের মুদির দোকান। জি।
দোকানে আগুন লাগার পর পরে আপনি জানতে পারছেন? দোকানে ছিলেন আপনি?
না, আমি বাসায় ছিলাম, ছেলে দোকানে ছিল, আমি বাজার করতে গেছিলাম, ছেলে দোকানে ছিল।
মোটামুটি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার পরে 40 লক্ষ টাকার মতো হয়েছে। হ্যাঁ, কমসে কম 40 লক্ষ।
আচ্ছা, দোকানে এখানে আমাদের বাজারে মোট কতটুকু দোকান পড়ছে? কতটুকু?
অনেক দোকান বলছে।
দোকান ছিল কয়টা? কয়টা দোকান পড়ছে?
এমনকি কয়টা, অনেকটি পড়ছে কয়টা।
ওই ঘরের যারা মহিলা থাকতো উনি বলতেছে যে ফ্রিজের থেকে আগুন ধরছে, আবার অনেকে বলতেছে গ্যাসের চুলার থেকে আগুন। ওই ঘরটা পেট্রোলের এবং কেরোসিন তেলের দোকান। আগুনটা অল্প সময়ের মধ্যে পুরো বাজার ছড়া যায়। ওনার আশেপাশে 12 থেকে 14টা ঘরের মাল একদম পুরা শেষ হয়েছে, ঘরেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি আশেপাশের দু একটা ঘরের মাল সামানা বের করতে পারছে কিছু কিছু, আর বাকি সবগুলোই পুড়ে গেছে আর কি। এই জন্য আমরা সবাই আন্তরিকভাবে দুঃখিত।
কয়টা দোকান পড়ছে মোট?
আপনার 14 থেকে 15টা।